সংবাদে ব্যবহার করা যাবে না ফিলিস্তিন শব্দ। গাজা ইস্যুতে সংবাদে প্রাধান্য দিতে হবে ইসরায়েলকে। ভুক্তভোগী হিসেবে গাজাবাসী নয়, উপস্থাপন করতে হবে ইসরায়েলিদের। এমনকি বার্তাকক্ষে ফিলিস্তিনপন্থীদের নিচু প্রমাণে অহরহই করা হয় নানা কটূক্তি। অনুন্নত কোনো দেশের গণমাধ্যম নয়, বরং এই চিত্র জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলের কার্যালয়ের। সম্প্রতি আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টে উঠে এসেছে হতাশাব্যঞ্জক এসব তথ্য। ডয়চে ভেলের ১৩ সংবাদকর্মী মুখ খুলেছেন আল জাজিরার সামনে। প্রমাণস্বরূপ দিয়েছেন বেশ কিছু অভ্যন্তরীণ নথিপত্রও। কিন্তু নিজের পরিচয় প্রকাশে অনিচ্ছুক সবাই। তাদের আশঙ্কা, বার্তাকক্ষের এমন বিদ্বেষমূলক এবং ভয়ের সংস্কৃতিতে পড়তে হতে পারে তোপের মুখে। তবে ক্যামেরার সামনে কথা বলেছেন প্রতিষ্ঠানের সাবেক কর্মী মার্টিন গাক, যিনি ডয়চে ভেলের রাজনৈতিক টকশো কনফ্লিক্ট জোনের প্রযোজক হিসেবে দায়িত্ব পালন করেছেন দীর্ঘ ১০ বছর। তিনি নিজেই একজন ইহুদি। তার ভাষ্যমতে, ডয়চে ভেলে গণমাধ্যমের স্বাধীনতা, নৈতিকতা নিয়ে কেবল ফাঁকা বুলি আওড়ায়, তবে কাজের বেলায় আচরণ পুরোপুরি উল্টো।
সংবাদ মাধ্যমের স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা ইত্যাদি বিষয় নিয়ে জনসম্মুখে কেবল বড় বড় কথা বলে Deutsche Welle, কিন্তু ভেতরে পুরোপুরি ফাঁপা।
তবে ফিলিস্তিন বিরোধী অবস্থানের এই অভিযোগ অস্বীকার করছে Deutsche Welle. সাফাই, গাজার যুদ্ধ নিয়মিতই কভার করে গণমাধ্যমটি। গাজা বা অন্য যে কোনো সংবাদ কভারের ক্ষেত্রেই তারা বজায় রাখে নিরপেক্ষতা। ইফাতারা খন্দকার, Jamuna news.